এই গরমে তো আমরা অনেকেই তেষ্টা মেটানোর জন্য ফ্রিজের ঠান্ডা জল খেয়ে থাকি, যার ফলে কিন্তু অনেকেরই ঠান্ডা লেগে যায়। কিন্তু তোমরা যদি মাটির কলসির জল খাও, তেষ্টা যেমন মিটবে, তার পাশাপাশি মিলবে কিন্তু স্বাস্থ্যের উপকারিতাও। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা কিন্তু এই গরমে খুবই উপযোগী ভিডিও বলা যায়। এই গরমকালে যখনই আমরা বাড়ি ফিরি, রোদ থেকে এসে বাড়ি ফিরি ধরো, তখনই মনে হয় ফ্রিজের ঠান্ডা জল খাই, যার ফলস্বরূপ কিন্তু অনেক সময় সর্দি গরমি লেগে যায় এবং অনেকেই অসুস্থ হয়ে পড়ে। কিন্তু তোমরা মাটির কলসিতে রাখা জল যদি এই গরমে খেতে পারো, তাহলে যেমন গরম থেকে স্বস্তি পাবে, তার পাশাপাশি কিন্তু স্বাস্থ্যেরও নানা উপকারে আসবে। আর কলসিতে জল রাখলে কি হয়, জল বাষ্পীভবনের ফলে জল যেমন ঠান্ডা হয়, তার পাশাপাশি কলসিও ঠান্ডা হয়ে যায়, যার ফলে কিন্তু এই কলসির জল খেলে অনেকটাই আরাম লাগে। এবার চলো জেনে নিই এই কলসির জল এই গরমকালে পান করলে আমাদের শারীরিক কী কী উপকারে আসতে পারে। গরমে যখনই আমরা ধরো বাইরে বেরোই, আমাদের মধ্যে দেখবে অনেকেই হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে থাকে, তার পাশাপাশি মাথা ঘোরা, বমি ইত্যাদি উপসর্গ দেখা দেয়। শরীর ডিহাইড্রেট হয়ে যায় বলেই এইসব উপসর্গ দেখা দেয়। তোমরা যদি মাটির কলসির জল এই গরমকালে নিয়মিতভাবে খেতে পারো, তাহলে কিন্তু তোমাদের শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য যেমন বজায় থাকবে, তার পাশাপাশি কিন্তু শরীর হাইড্রেটও থাকবে এবং নানা রোগের ঝুঁকিও কিন্তু কমে যাবে এবং দেহের স্বাভাবিক তাপমাত্রাও বজায় থাকবে। আমাদের মধ্যে যাদেরই ঠান্ডা লাগার ধাত রয়েছে, তারা কিন্তু রোদ থেকে এসে বাড়ি ফিরে ফ্রিজের ঠান্ডা জল খাবে না। এতে কী হবে, সর্দি গরমি হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, যার ফলে কিন্তু ফুসফুস, গলায় শ্লেষ্মার সমস্যা বেড়ে যেতে পারে। তোমরা যদি মাটির কলসির জল খাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের গলা, ফুসফুসে শ্লেষ্মা সমস্যা কিন্তু হবে না। তার পাশাপাশি এই গরমে মাটির কলসি ঠান্ডা জল খেলে কিন্তু একটা শরীরের তৃপ্তিও আসবে।
মাটির কলসিতে রাখা জল খেলে হজম স্বাস্থ্য অনেকটাই উন্নত হয়। হজমের জন্য পাকস্থলীতে বিভিন্ন ধরনের অ্যাসিড তৈরি হয়। মাটির কলসিতে থাকা জলে ক্ষার জাতীয় উপাদানের পরিমাণ বৃদ্ধি পায়। যখন তোমরা মাটির কলসির জল খাও তখন পেটের অম্ল ক্ষারের ভারসাম্য বজায় থাকে। এতে সহজেই বদহজমের সমস্যা এড়ানো সম্ভব হয়ে থাকে।
আমরা কিন্তু অনেক সময় জল খাওয়ার জন্য প্লাস্টিকের বোতলে জল ভরে রাখি, সেই জল খেয়ে থাকি সারাদিন। কিন্তু এই প্লাস্টিকের বোতলে জল খেলে কিন্তু সেই জল আমাদের শরীরের জন্য টক্সিন হয়ে যায়। কিন্তু এই মাটির কলসিতে রাখা জল কিন্তু কোনোভাবেই টক্সিন নয়, বরং আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। এই জল খেলে আমাদের শারীরিক মেটাবলিজম যেমন বাড়ে, তার পাশাপাশি কিন্তু ওজনও কমে। তাহলে কিন্তু এখন থেকে আর ফ্রিজের ঠান্ডা জল নয়, তোমরা কিন্তু এখন থেকে কলসি ঠান্ডা জলই এই গরমে খাবে। তাহলে তোমাদের শারীরিক যেমন তৃপ্তি আসবে, তার পাশাপাশি কিন্তু স্বাস্থ্যের নানা উপকারেও আসবে।
তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।